আমরা এখন সাদা ভোলার দিকে রওনা দিব। লেখা আছে নৌকা ভাড়া 800 টাকা, আটজন যাত্রী বহন করবে। আসন সংখ্যা সীমিত, যার কারণে খুব ভালো লাগলো। এখান থেকে টিকিট কাটতে হয়, আমরা অলরেডি এখান থেকে টিকিট কেটে ফেলাইলাম। ঠিক আছে বন্ধুরা, রওনা দিচ্ছি সাদা পাথরের দিকে। এই আরাফাত, এই যে, এই যে তুমি, এই যে মোবাইলে উঠে গেলা, এই যে উঠে গেলা, এই যে তুমি উঠে গেলা। হ্যাঁ, এই নৌকাওয়ালা আসে না হচ্ছে? ও, আচ্ছা। এই যে আমাদের নৌকাওয়ালা ভাই যাচ্ছে, আমাদেরকে নিয়ে যাবে ভোলা সাদা পাথরের দিকে। আমরা এই নৌকাটা রিজার্ভ করেছি। হ্যাঁ, কোন নৌকা? চলেন। হ্যাঁ, উঠে পড়ো, উঠে পড়ো। এই যে নৌকাতে উঠে পড়তেছি আমরা, এই নৌকা নিছি। হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে উঠে আসো। সুধীর বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে সাদা পাথর ভোলার দিকে রওনা দিচ্ছি। আমাদের এই যে নৌকাটা দেখতেছেন, নৌকাতে উঠে পড়ছি। এটা আমাদের নৌকার ড্রাইভার সাহেব। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিন। হ্যাঁ, ঠিক আছে। আমাদের আরো লোক সংখ্যা আছে, ওনারা আসতেছে এবং কিছু লোক চলে গেছে। আমরা ধন্যবাদ সবাইকে, আমরা রওনা দিচ্ছি সাদা পাথরের দিকে। আল্লাহ হাফেজ।